আমরা সবাই চাই আমাদের হাতে থাকা আইফোনটি একটু কাস্টমাইজ করে ব্যবহার করতে। যদি কাস্টমাইজ করে ব্যবহার করেন তাহলে অনেক ফাংশন বা অনেক কিছুই থাকে যেগুলো আমাদেরকে এক্সট্রা একটা ফিল দেয়। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা লক স্ক্রিনের যে কাস্টমাইজেশন আছে সেটা করব এবং কিভাবে আমরা এই লক স্ক্রিনে দেখুন উপরে একটি আইকন অ্যাড করেছি এবং নিচে নাম অ্যাড করেছি, নাম এবং আইকন একসাথে আছে, যেটা আমি ভিডিওর ভিতরে দেখাবো কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ সেট করবেন। তো এটার জন্য আপনার আলাদা কোনো অ্যাপস লাগবে না, আপনি চাইলে আলাদা অ্যাপসের সাহায্যেও করতে পারবেন। আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আইফোনের যে বাই ডিফল্ট সেটিংস আছে সেটা দিয়ে আপনি সেট করবেন। দেখুন আমি যদি লক স্ক্রিন মোডে থাকি তাহলে কিন্তু এখানে একটি আইকন এবং এখানে একটি নাম দেখাচ্ছে যেটা আমি লিখেছি। আর যদি আমি হোম স্ক্রিনে চলে যাই তাহলে আমার ঘড়ির পাশে দেখেন একটা ছোট্ট আইকন দেখাচ্ছে যেটা আমি সেট করেছি। এটা সেট করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের আইফোনের যে কন্ট্রোল প্যানেল আছে সেখানে। কন্ট্রোল প্যানেল এখানে আসার পরে আমরা দেখতে পাবো যে আমাদের এখানে ফোকাস অপশন থাকে। এই ফোকাস অপশনে আমরা কাস্টমাইজেশন করব, তাহলে আমাদের এখানে নাম এবং আইকন অ্যাড করতে পারবো। তো এখান থেকে ফোকাস অপশনে ক্লিক করলাম। ফোকাস অপশনে ক্লিক করার পরে এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন নিউ ফোকাস, এটাতে ক্লিক করবেন। নিউ ফোকাসে ক্লিক করার পরে আপনি এখানে দেখবেন যে কাস্টম কাস্টম একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে আইকন সেট করার অপশন থাকবে, এখানে নাম সেট করার অপশন থাকবে এবং এখান থেকে কালার আপনি সেট করতে পারবেন। তো আমি এখান থেকে নাম দিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলের নাম দিলাম এখানে, এবং এখান থেকে কালারটা আমি রেড করে দিলাম। দেন এখান থেকে আমি একটা আইকন সেট করব, এইখান থেকে একটি আইকন আমি সেট করে দিলাম এবং এটার কালার লাল দিয়ে দিলাম, লাল সাদা। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করব। দেন এখান থেকে আমাকে বলবে যে কাস্টমাইজ ফোকাস, এই অপশনটা কাস্টমাইজ করার জন্য। দেন আমরা এখান থেকে কাস্টমাইজে ক্লিক করব। এখানে আমরা আর কোনো কিছু চেঞ্জ করব না, এখানে এরকম থাকবে লক স্ক্রিন এবং হোম স্ক্রিন। যেহেতু আমরা চাচ্ছি যে আমাদের এই নামটা যেন শো করে আর এই আইকনটা যেন শো করে, এখান থেকে আমরা একবারে বের হয়ে যাব। বের হয়ে আমরা এটা ক্লোজ করে দিলাম। দেন এখন আমরা কন্ট্রোল সেন্টারে আরেকবার প্রবেশ করব। কন্ট্রোল সেন্টার উপর থেকে নিচে টান দিব। দেন এখান থেকে এই যে আপনি ফোকাস অপশন দেখতে পাচ্ছেন, এই ফোকাসের উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে ফোকাসটি অ্যাড করতে চাচ্ছেন সেটি অন করে দিবেন। তো এটার উপর টাচ করলে এটা অন হয়ে যাবে। আমি আগে যেটা কাস্টমাইজ করছি সেটা এখানে আছে, জাস্ট এটার উপরে ট্যাপ করলে এটা চলে আসবে। দেখেন আমি যদি এখন আমার হোম স্ক্রিনে চলে যাই তাহলে দেখতে পাবো লক স্ক্রিন যে অপশন আছে এখানে আমার নাম দেওয়া আছে এবং লাভ আইকন দেওয়া আছে। আবার যদি আমি এটা চেঞ্জ করতে চাই তাও কিন্তু পারবো। কন্ট্রোল প্যানেলে আসবো, দেন ফোকাস অপশন থেকে নতুন যেটা তৈরি করেছি সেটাতে টাচ করব।
সেটা অন হয়ে যাবে, ইনাবল হয়ে যাবে। দেন এখান থেকে আমি যদি ব্যাকে হোম স্ক্রিনে চলে যাই তাহলে দেখব এখানে আমার যে নোটিফিকেশন সেন্টার আছে সেখানে লেখাটা এবং আইকনটা অ্যাড হয়ে গেছে। যখন আপনি হোম স্ক্রিনে যাবেন তখন কিন্তু আপনার এইখানে আইকনটা শো করবে। যেহেতু আমি এখানে রেকর্ড করতেছি তাই আইকনটা শো করতেছে না, অন্যথায় এখানে আইকনটা শো করবে। আপনারাও কিন্তু সেমভাবে এই লক স্ক্রিন কাস্টমাইজ করতে পারবেন। জাস্ট এখানে ট্যাপ করে দেন আপনার পছন্দের যে কোনো ফোকাস মোডটি আপনার ইনেবল করে নিতে হবে। তো এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে এই লক স্ক্রিন কাস্টমাইজেশন করে নিতে পারেন। যে কোনো টেক্সট, পছন্দের লেখা এখানে অ্যাড করতে পারবেন, সেই সাথে আইকনগুলাও অ্যাড করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।